এগুলো আল্লাহ তাআলার কথা না, এগুলো এটা এগুলো কোনো মানবিক পরিভাষা না। মানবিক পরিভাষা হলো আমরা সবাই মানুষ। সাতচল্লিশের আগে যদি আমরা বেঁচে থাকতাম, আমরা যারা, আমি আমার নাম মোহাম্মদ শরীফুদ্দিন, তাহলে তো আমাকে সংখ্যালঘু বলা হইতো সাতচল্লিশের আগে। আজকে বলা হচ্ছে আমি সংখ্যাগরিষ্ঠের একজন অংশ। আসলে সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ এগুলো মানুষের বানানো কিছু টার্মিনোলজি, এগুলো পৃথিবীর কোনো মহৎ সমাজ এগুলোর স্বীকৃতি দেয় নাই। আমাদের পরিচয় হলো মানুষ, আমরা অভিন্ন মানব সমাজের এক একজন সদস্য। অভিন্ন মানব সমাজের একজন সদস্য হিসাবে আমরা মানব জাতির যে কল্যাণ, এই কল্যাণের জন্য আমাদের যে সুনির্ধারিত জায়গা যেটা আছে, আমার জেলা, এটা ভেরি মাচ আনঅ্যাকসেপ্টেবল একটা কথা। এই ক্রিমিনাল অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেম যেটা আছে, এই সিস্টেমের মধ্যে সকালে আমরা জেলা ও দায়রা জজ স্যারের মানে ইনভাইটেশনে কফি খাইতে গেলাম। স্যার আমাকে বললেন যে ভাই, এই সাংবাদিক মহোদয়দের সাথে আপনারা কথা বলবেন, মাদকের বিরুদ্ধে একটা চ্যালেঞ্জ গ্রহণ করেন এবং ওনাদের সবাইকে ইনভলভ করে ফেলেন, ওনাদের সবাইকে ইনভলভ করে ফেলেন। এই রাষ্ট্র আমাদের, এই সমাজ আমাদের, এই সমাজে যারা বসবাস করে তারা আমাদের সন্তান, তারা আমাদের ভাই, আমরা মাদক মুক্ত রাখতে চাই। তা আমি বললাম যে স্যার আজকেই কথা বলবো, আপনার মেসেজটা আমি সবার কাছে পৌঁছে দেবো, সবার কাছে পৌঁছে দেবো। তাহলে আমাদের কাজের জায়গা যেটা আছে, এই কাজের জায়গায় আমরা খুবই আন্তরিক থাকবো। আর আমি মানে যেটা হচ্ছে যে একটা জিনিস আমি শিখছি যে ইন্দিরা গান্ধী অসাধারণ একজন নেত্রী ছিলেন আমাদের এই অঞ্চলের না শুধু গ্লোবাল কনটেক্সটে, মানে ওনার নাকি একটা চরিত্রের দিক ছিল যে উনি কারোর সাথে দেখা হলেই কাজের কথা শেষ করে তারপর জিজ্ঞেস করতেন যে আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন। তো আমি এভাবে বলছি যে আমার কাজের কথা শেষ, আমি আপনাদের প্রতি একদম মানে আমার মন থেকে আমি খুবই শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কম সময়ের মধ্যে আপনারা সবাই চলে এসেছেন, আমরা সবাই হাসি মুখ, এবং আমি বুঝতে পারতেছি যে আপনারা খুবই মানে ভালোবাসা দিয়ে আন্তরিকভাবে মানে আমাকে আপনারা মানে বরণ করার জন্য প্রস্তুত আছেন। এটা আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি এবং আপনাদের প্রতি অফুরন্ত কৃতজ্ঞতা আমি জানাচ্ছি। আমরা সবসময় একত্রিত হব, সবসময় একসাথে কাজ করব। আপনাদের অ্যাডভাইস, আপনাদের পরামর্শ, আপনাদের সান্নিধ্য, আপনাদের উষ্ণতা রংপুর জেলা পুলিশ পরিবারের জন্য খুবই এসেনশিয়াল, অত্যাবশ্যক একটা একটা চাহিদা আমাদের, আমাদের একটা চাহিদা, আমাদের দাবি, আমাদের প্রয়োজন, আমাদের অধিকার আপনাদের কাছে। এটা আমাদের অধিকার আপনাদের কাছে যে আমরা একসাথে কাজ করব। আমি আপনাদের মূল্যবান সময় অবশ্যই আর নষ্ট করব না, যেহেতু আমি বুঝতে পারছি তাড়া আছে, বাট আমরা একসাথে কাজ করবো, একসাথে থাকবো। সবাই ম্যাডামদেরকে সালাম দেবেন, ম্যাডামদেরকে শুভেচ্ছা বলবেন, আর ইন্ডিভিজুয়ালি ম্যাডামদেরকে নিয়ে এই অফিসে চলে আসবেন, আমরা চা খাবো, কফি খাবো, কারণ আপনারা সবাই ম্যাডামদের নিয়ে আসলে আমরা বসাতে পারবো না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
একটা কথা খালি।